আর বলো, রাতে ঘুম টুম হচ্ছে এই গরমে? প্রচণ্ড গরম, এত গরম মানে কি বলবো আর, রাতে তো মানে ঘুম ঘুম ভেঙে ভেঙে যাচ্ছে মাঝে মধ্যে, এরকম ব্যাপার। তার মধ্যে আমার বর তো আবার মাঝরাতে উঠে পড়ে, উঠে আবার আরও বেশি বিরক্ত করে আমাকে। আর সকালবেলা কি করবে উনি, ওনার ঘুমের কোটাটা কমপ্লিট করতে হবে, আমাকে তো অনেক ভোরে উঠতে হয়, আর আমার ঘুমে ব্যাঘাত ঘটাবে। আমি একটু ওর আগে ঘুমাই, তো কি করবে, কখনো ও ঘুমায় কিন্তু আমি ওর আগেই ঘুমাই। আর তারপর আবার ও ঘুমিয়ে পড়বো, বলে তা তুমি ঘুমোচ্ছিলে তখন তাই তোমায় ডাকিনি, আর মাঝরাতে উঠে ডাকবা। এই কি আর গরমে বলো না, প্রচণ্ড গরম। কিন্তু আমাদের গরম হলে কি হবে, এই মেয়ে গ্যাসের সামনে দাঁড়াতেই হবে, লেডিদের রান্না করতেই হবে, যারা হাউস ওয়াইফ, সরি যারা হাউস ওয়াইফ তাদের তো গ্যাসের সামনে দাঁড়াতেই হবে, রান্না করতেই হবে, সংসার সামলাতেই হবে, এই আর কি। তো তাই কাজ করছি। গরম বললে তো গরম আর শুনবে না, পেটও আর শুনবে না যে গরম আচ্ছা থাক কম খিদে পায়। শুধু আমার পেটটা নেই, যদি আমি কিছুকে কাটিয়ে দিলাম, বাড়ির সবার পেট শুনবো না, সবাই ধরে ঠেঙাবে খিদের টাইমে খাবার, ভালো ভালো খাবার না পেলে, শুধু খাবার না আবার ভালো ভালো খাবার না পেলে। যাই হোক ঠিক আছে, চলো ভাবলাম একটু গল্প করি, তো গল্প করলাম, চলো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। প্রচণ্ড গরম পড়েছে, কয়েকদিন ভিডিও বানাবো বানাবো ভাবছিলাম, বানাতে পারছিলাম না, যদিও কালকে তো পোস্ট করেছি একটা ভিডিও, তাও ব্লগ ভিডিও, মানে এই যেরকম বানাই আমি আর কি। তো তোমরা কেউ সেরকম দেখলাম অনেক পুরনো বন্ধু যারা, তারা দেখেনি, তো সব কোথায়। যাই হোক, তো সামনেই পয়লা বৈশাখ, আমি বলবো না হাসবো। তো তোমাদের কি শপিং শুরু হয়ে গেছে? আমার সেরকম শুরু হয়নি, তো ভাবলাম চলো আজ সবসময় তো বকবক করি, আজকে একটু গল্প করি। তো ওই আর কি, এখন আমি সেই রান্না করব মাছ। আর তোমাদের পয়লা বৈশাখে কাদের কী কী শপিং করলে একটু কমেন্ট করো কম বেশি। আর এইসব ব্যাপার, আমি শপিং করবো, এখনও সেইভাবে শপিং করতে বেরাইনি। আর তোমরা কে কী কিনলে বলো, সামনেই এসে গেল। তার আগে, হ্যাঁ তার আগে ঈদ, এখন ঈদ তো ঈদ স্পেশাল, তো এখন ঈদের ভিড়টা মানে শপিংয়ের ভিড়টা আছে, তো তারপর আবার পয়লা বৈশাখ, তো 12 মাসে 13 পার্বণ লেগেই আছে এই আর কি। তারপর দেখা যাক। এই প্রচণ্ড গরম পড়ে গেছে গো, প্রচণ্ড, মানে আমি রান্না করছি এত গরম লাগছে, মানে মাঝে মধ্যে মনে হচ্ছে গ্যাস ফ্যাস অফ করে দিয়ে পালিয়ে আসি। আর যা কষ্ট হচ্ছে না গ্যাসের সামনে দাঁড়াতে, খুব কষ্ট হচ্ছে। হ্যাঁ বাপরে বাপ। আবার এই যে এখন এসি চালিয়ে ঘরে বসে আছি, কিন্তু আমাকে আবার তো সবসময় তো বসে থাকলে হবে না, রান্না করতে বেরোতেই হবে কিচেনে, আবার গরম লাগবে। মাছ টাছ এত মাছ এনেছি, সেগুলো ধুচ্ছি, তার মানে দাঁড়িয়ে ধুতেও পারছি না, এত গরম লাগছে। আর তার মধ্যে মাছ হাত তখন যে মুখে দেবো বা চুল সরাবো তাও পারছি না।
সে পুরো যাতা অবস্থা। আর বলো না, দেখা যাক আজকে ইচ্ছা আছে এই নাইটি, তারপর এই টুকটাক কুর্তি টুর্তি যা কেনাকাটা হয় আর কি, সেগুলো কেনাকাটা করতে যাওয়ার ইচ্ছা আছে। এবার দেখা যাক ওয়েদার বুঝে বা কাজ হবে। যখন যদি তোমার মানে এই রোদ টোদ পড়ে গেলে একটু বেরাবো, বেরিয়ে কিছু নাইটি আর তোমার ওই আর কি কুর্তি, যা যা জামা কাপড় আর কি টুকটাক যা লাগে সেগুলো একটু নেব। এইসব হচ্ছে ব্যাপার। আর মেয়েদের তো 12 মাসে 13 পার্বণ লেগেই আছে। তারপর গিয়ে নেল পলিশ হ্যান ত্যান টুকটাক অনেক কিছু কেনার আছে। অনেক দিন মানে কিছু সেইভাবে কেনাকাটা করতে বেরাইনি। হ্যাঁ নাইটি আছে নতুন, তারপর দেখি যদি শাড়ি টাড়ি কিছু পছন্দ হয় সেটা। সামনে অক্ষয় তৃতীয়া, তারপর আগে পয়লা বৈশাখ, তারপর অক্ষয় তৃতীয়া, এখন তো তেড়ে শপিং করতে হবে। তারপর এই সব হচ্ছে ব্যাপার। আর তোমরা বলো রাতে কিরকম লাগছে বলো, ঘুম টুম হচ্ছে এই গরমে?